উরুগুয়ের আইকন লুইস সুয়ারেজ তার প্রাক্তন বার্সেলোনা সতীর্থ লিওনেল মেসি, সার্জিও বুস্কেটস এবং জর্ডি আলবার সাথে যোগ দিয়ে মেজর লিগ সকারের 2024 মৌসুমের আগে ইন্টার মিয়ামি একটি তারকা খচিত স্কোয়াড তৈরি করেছিল। কিন্তু হেরন্স ক্লাবের ইতিহাসে প্রথমবারের মতো mls সমর্থক শিল্ড জিতলেও তারা আটলান্টা ইউনাইটেডের বিরুদ্ধে তাদের তিনটি খেলার দুটিতে হেরে যায় এবং mls থেকে ছিটকে যায় ইন্টার মিয়ামি। বিশ্বের সেরা খেলোয়াড় মেসি সহ খুব শক্তিশালী দল থাকা সত্ত্বেও ডেভিড বেকহামের সহ মালিকানাধীন পক্ষের mls কাপ জিততে ব্যর্থতা অনেক সমালোচনার জন্ম দিয়েছিল। তাই প্রাক্তন আমেরিকান খেলোয়াড় হর্কালেস গোমেজ মেসিকে নিন্দা করে বলেন অনেক কথা। ESPN এর ফুটবল আমেরিকাস পডকাস্টে কথা বলতে গিয়ে গোমেজ বলেন, ইন্টার মিয়ামি দলের সর্বকালের সেরা খেলোয়াড় রয়েছেন, যিনি লিগের MVP সবচেয়ে মূল্যবান খেলোয়াড় হয়েছেন। আপনাকে এই ক্লাবের সমস্ত ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু আপনি আটলান্টা ইউনাইটেডের মতো নবম স্থানের একটি দলের কাছে তিনটি ম্যাচ হারলেন। সেই আটলান্টা ইউনাইটেড যাদের তৎকালীন অন্তর্বর্তীকালীন কোচ রব ভ্যালেন্টিনিও দায়িত্বে ছিলেন না। তিনটি ম্যাচে তারা ব্রাড গুজানের দলকেও হারাতে পারেনি। সাবেক এলএ গ্যালাক্সির তারকা আরও যোগ করেছেন, এটি মেজর লিগ সকারের ইতিহাসের অন্যতম বড় ব্যর্থতা এবং আপনারা এটি ভালো করেই জানেন। এটি উত্তর আমেরিকার ক্রীড়া ইতিহাসে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় ব্যর্থতা। এই প্লেয়ার যে মেসিকে নিয়ে নিন্দা প্রকাশ করেছেন, কিন্তু এই প্লেয়ারকে কেই বা চেনে, সে নিচে কতটুকু করেছে সেটাও কেউ জানে না।